Welcome student, আজকে আমরা একটা নতুন প্রশ্ন এনেছি রাশিবিজ্ঞান থেকে, সেটা হচ্ছে পরিসংখ্যা বহুভুজ অঙ্কন। এই যে প্রশ্নটা দেওয়া আছে, এই প্রশ্ন থেকে এই যে পরিসংখ্যা তালিকা দেওয়া আছে, এখান থেকে পলিগন যেমন অঙ্কন করা যায় সেরকম পলিকার্ভ বা পরিসংখ্যা রেখাও অঙ্কন করা যায়। অনেকে অঙ্কন করেন, আমরা দুটোই দেখাবো। প্রথমে পরিসংখ্যা বহুভুজ দেখিয়ে দেবো, তারপর পরিসংখ্যা রেখা কীভাবে অঙ্কন করা যায় সেটাও দেখিয়ে দেবো এই প্রশ্নের মধ্যেই। তাহলে এটা করার জন্যে আমাদেরকে প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে সমাধান করতে হবে, ঠিক আছে। প্রথমে প্রশ্নটা একটু দেখে নিই। প্রশ্নটাতে দুটো রো আছে আর এক দুই তিন সাতটা কল সাতটা কলাম আছে। দুটো রোয়ের মধ্যে একটা শ্রেণী সীমানার রো আর একটা হচ্ছে ফ্রিকোয়েন্সি রো। শ্রেণী সীমানাগুলো দেখে নিই, নয় দশমিক পাঁচ থেকে শুরু করে চোদ্দো দশমিক পাঁচ, এইভাবে তোমার শেষ হয়েছে চোদ্দো দশমিক পাঁচ থেকে উনচল্লিশ দশমিক পাঁচ হয়েছে। এখানে প্রতিটি শ্রেণীর মধ্যে উচ্চ শ্রেণী সীমানা রয়েছে এবং নিম্ন শ্রেণী সীমানা রয়েছে। উচ্চ শ্রেণী সীমানা এবং নিম্ন শ্রেণী সীমানা এই দুটোর ব্যবধান হচ্ছে পাঁচ, অর্থাৎ প্রত্যেকটা শ্রেণী মধ্যে শ্রেণী সীমানার যে ব্যবধান সেটা হচ্ছে পাঁচ, ঠিক আছে। তোমরা যে কোনো একটা শ্রেণী থেকে এই জিনিসটা করতে পারো, দেখবে প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু পাঁচ করা আছে। ওকে, এবং ফ্রিকোয়েন্সি চার, আট, দশ, চোদ্দো, সাত এবং দুই। এই এটা সমাধান করার জন্য অর্থাৎ পরিসংখ্যা বহুভুজ অঙ্কন করার জন্য যেটা করতে হয় সেটা হচ্ছে প্রথমে স্কেল ধরতে হবে, একটা উলম্ব স্কেল এবং একটা অনুভূমিক স্কেল, ভার্টিক্যাল স্কেল এবং হরাইজন্টাল স্কেল। উলম্ব স্কেল ধরি আমরা এক সেন্টিমিটার সমান দুই ধরবো। কেন? তার কারণ হচ্ছে এখানে হায়েস্ট ফ্রিকোয়েন্সি যেটা সেটাকে সামনে রেখে আমাদেরকে উলম্ব স্কেলটা ধরতে হয়। এখানে চোদ্দো আছে, সেটা আমি এক সেন্টিমিটার সমান দুই ধরলাম। তাহলে এখানে ম্যাক্সিমাম যে বিন্দুর উচ্চতা হবে, ফ্রিকোয়েন্সি বিন্দুর উচ্চতা হবে, তার উচ্চতা হবে সাত সেন্টিমিটার, অর্থাৎ ভূমি থেকে এক্স অক্ষ থেকে হাইট হবে তার সাত সেন্টিমিটার, ঠিক আছে। এবারে হরাইজন্টালে কী করবো? হরাইজন্টাল অর্থাৎ অনুভূমিক স্কেলের ক্ষেত্রে তো এক সেন্টিমিটার সমান পাঁচ, এটা হচ্ছে মধ্যবিন্দুর ব্যবধান। মধ্যবিন্দু কীভাবে বার করবো একটু দেখে নিই। নিম্ন শ্রেণী সীমানা হচ্ছে কত? নয় দশমিক পাঁচ, উচ্চ শ্রেণী সীমানা চোদ্দ দশমিক পাঁচ, এই দুটো যোগ করব। যে কোনো শ্রেণী সীমানা একটা ধরে নিতে পারো, যে কোনো নিম্নটাই সবচেয়ে নিচের যে শ্রেণী আছে সেটাকে আমি ধরছি। তাহলে নয় দশমিক পাঁচ প্লাস চোদ্দ দশমিক পাঁচ কত হচ্ছে? চব্বিশ হচ্ছে। দেখো চব্বিশ দশমিক শূন্য, পাঁচ পাঁচ দশ, এইদিকে চব্বিশ হচ্ছে, ঠিক আছে। একে যদি আমি দুই দিয়ে ভাগ করি তাহলে হবে বারো। তাহলে এক্ষেত্রে হচ্ছে তোমার কত? এক্ষেত্রে হচ্ছে তোমার বারো, অর্থাৎ প্রথম শ্রেণীর ক্ষেত্রে কি হচ্ছে? প্রথম শ্রেণীর ক্ষেত্রে হচ্ছে বারো, মধ্যবিন্দু হচ্ছে বারো হয়েছে। তাহলে প্রথম শ্রেণীর ক্ষেত্রে মধ্যবিন্দু আমি বারো করে নিলাম, হয়েছে। ব্যবধান দেখো প্রতি ক্ষেত্রেই কিন্তু ব্যবধান হচ্ছে পাঁচ, ঠিক আছে। তাহলে ব্যবধান যদি পাঁচ হয় দেখো, তাহলে এক্ষেত্রেও কিন্তু এর সঙ্গে এর সঙ্গে পরের শ্রেণীর অর্থাৎ এই প্রথম প্রথম শ্রেণীর মধ্যবিন্দুর সঙ্গে দ্বিতীয় শ্রেণীর মধ্যবিন্দুর ব্যবধান কত? পাঁচ। তাহলে পাঁচ যদি হয় তাহলে এখানে পাঁচ যোগ করে দিলে হবে সতেরো। তাহলে প্রতি ক্ষেত্রেই আমরা পাঁচ পাঁচ যোগ করে এখানে চলে যাব, তাহলে মধ্যবিন্দুগুলো পেয়ে যাবো, প্রত্যেকটা শ্রেণীর মধ্যবিন্দু পেয়ে যাবো, ঠিক আছে। এবারে এই যে ব্যবধান মধ্যবিন্দু, এই যে ব্যবধান, ব্যবধানটা আমরা কি ধরেছি? পাঁচ ধরেছি। তাহলে এখানে যদি এক সেন্টিমিটার সমান পাঁচ হয় তাহলে এখানে ব্যবধানটা কত হবে? কত সেন্টিমিটার হবে সেন্টিমিটারে? তাহলে এখানে এক সেন্টিমিটার হবে।
প্রতি ক্ষেত্রেই পাঁচ হবে। দেখো তাহলে এক সেন্টিমিটার। আর পরিসংখ্যা প্রথম শ্রেণীর পরিসংখ্যা হচ্ছে চার, ওকে, তাহলে চার, পরিসংখ্যা হচ্ছে চার, প্রথম শ্রেণীর পরিসংখ্যা চার, এক সেন্টিমিটার সমান দুই ধরেছি। তাহলে এই পরিসংখ্যার হাইট, বিন্দুর হাইট এক্স অক্ষ থেকে তার হাইটটা কত হবে? দুই হবে। যত পরিসংখ্যা আছে দুই দিয়ে ভাগ করে দাও, যত পরিসংখ্যা আছে প্রত্যেকটা শ্রেণীর যে পরিসংখ্যা আছে দুই দিয়ে ভাগ করে দাও, যে মানটা বেরোবে সেটা এখানে বসবে। ঠিক আছে, আমি ভিডিওটা পজ করছি, এই টোটাল টেবিলটা আমি পূরণ করে নিই প্রথমে, এবং তোমরা ভিডিওটা যখন দেখবে তখন পজ করে এই টেবিলটা পজ করে খাতায় অবশ্যই লিখে নিও। এটা হচ্ছে প্রশ্ন আর এটা হচ্ছে তার সমাধান। আমার পুরো টেবিলটা পূরণ করা হয়ে গেছে। এবার চলে আসি আমরা অঙ্কনে। তাহলে প্রথম স্টেপ, সেকেন্ড স্টেপ এবং থার্ড স্টেপ। এবারে যেটা হচ্ছে সেটা হচ্ছে অঙ্কন। অঙ্কনে আমরা যখন যাব তখন গ্রাফ ব্যবহার করব। ঠিক আছে, প্রশ্নটাকে বাঁ দিকে রাখি। তোমার তোমরা নিশ্চয়ই এই প্রশ্নটা এবং তার সমাধানের যে টেবিলটা, ছকটা, এগুলো সবই তোমরা লিখে ফেলেছো। আমি প্রশ্নটাকে বাঁ দিকে একটু সরিয়ে রাখছি, আমি গ্রাফটা নিয়ে এলাম সামনে। ঠিক আছে, মোটামুটি মাঝ বরাবর একটা হরাইজন্টাল লাইনকে নিয়ে নেবো। সেখানে আরেকবার এখানে যাই। আমার মোট শ্রেণী হচ্ছে ছটা, এক দুই তিন চার পাঁচ ছয়, ছটা শ্রেণী। ছটা যদি শ্রেণী হয় মোট, তাহলে আমার হরাইজন্টাল স্প্যানটা যেটা হবে, অর্থাৎ যে দূরত্বটা হবে, দৈর্ঘ্যটা হবে হরাইজন্টাল অনুভূমিক যে দূরত্বটা, সেটা আমি আট সেন্টিমিটার নেবো। কেন নেবো সেটা একটু পরেই তোমাদেরকে একটু বলছি। ঠিক আছে, আট সেন্টিমিটার, তাহলে আট সেন্টিমিটার প্রথমে নিয়ে নিই। এরপর দেখো আমার ফ্রিকোয়েন্সি যেটা আছে সেটা হচ্ছে ম্যাক্সিমাম সাত সেন্টিমিটার হবে। তাহলে ম্যাক্সিমাম যদি সাত সেন্টিমিটার হয়, আট সেন্টিমিটার, ন সেন্টিমিটার, ন সেন্টিমিটার হাইট নিলে যথেষ্ট, বা দশ সেন্টিমিটারও নিতে পারো কেউ, কোনো অসুবিধা নেই। হয়েছে? তাহলে এখানে যদি জিরো জিরো ধরি এটা, তাহলে এক দুই তিন চার পাঁচ দশ, আমি দশ পর্যন্ত নিলাম, পর্যন্ত টেনে দিতে পারি, অসুবিধা নেই কিছুই। এখানে প্রতি সেন্টিমিটার একটা করে ছোট্ট করে দাগ দিয়ে দিই, দুই দশ, ওপরটা আমি ভরাট করে দেবো। দেখো এখানে কি আছে, নয় দশমিক পাঁচ, চোদ্দো দশমিক পাঁচ প্রথম শ্রেণী। এখন দেখো এখানে যদি নয় দশমিক পাঁচ করি তাহলে এখানে চোদ্দো দশমিক পাঁচ, নয় দশমিক পাঁচ, চোদ্দো দশমিক পাঁচ, তারপরে হচ্ছে উনিশ দশমিক পাঁচ, চব্বিশ দশমিক পাঁচ, উনত্রিশ দশমিক পাঁচ, চৌত্রিশ দশমিক পাঁচ, উনচল্লিশ দশমিক পাঁচ, এবং তারপরে এই যে দুটো বাকি আছে, প্রথম এবং শেষ, এই দুটো, তাহলে এইখানে নয় দশমিক পাঁচ, এর থেকে যদি আমি পাঁচ কমিয়ে নিই তাহলে কত হচ্ছে চার দশমিক পাঁচ। প্রথমটা হবে চার দশমিক পাঁচ প্রথমটা, তার কারণ একটা প্রথমে একটা শ্রেণী আমাদের এখানে অঙ্কনের সময় একটা ধরে নিতে হবে, ঠিক আছে। আবার এখানে উনচল্লিশ দশমিক পাঁচ আছে শেষ, এবং তার সঙ্গে যদি আরেকটা পাঁচ অর্থাৎ এই পাঁচ যদি যোগ করি তাহলে হবে তোমার চুয়াল্লিশ দশমিক পাঁচ, চুয়াল্লিশ দশমিক পাঁচ। আমরা কিন্তু এগুলো লিখবো না, আমরা কি লিখবো, আমরা লিখবো কেবলমাত্র এই মধ্যবিন্দুগুলো লিখবো, ঠিক আছে। তাহলে এখানে আমরা মধ্যবিন্দু, এটা যদি এইটা যদি এইটা যদি শ্রেণী সীমানা হয়, সীমানা যদি এগুলো হয় তাহলে মধ্যবিন্দু আমরা মাঝে নেব, কোনো অসুবিধা নেই, মাঝে আমরা নিতে পারি, মধ্যবিন্দুগুলো সব মাঝে নেব। তাহলে প্রথমে এইটা যে মধ্যবিন্দু হচ্ছে প্রথম মধ্যবিন্দু, তাহলে এখানে যদি বারো হয় তাহলে বারো থেকে যদি পাঁচ মাইনাস করি তাহলে কত হবে সাত, তাহলে এটা হবে সাত, প্রথমটা হবে আমার এখানে এটা হবে সাত, ঠিক আছে। তাহলে এটা সাত, তারপরটা হবে বারো, ঠিক মধ্যবিন্দু মাঝে মাঝে নেব। মানে এইটা যদি শ্রেণী হয় চার দশমিক পাঁচ, চার দশমিক পাঁচ তার ফ্রিকোয়েন্সি জিরো, এখানে কিছু নেই, তার মানে হচ্ছে এখানে তার ফ্রিকোয়েন্সি জিরো হবে। এখানে উনচল্লিশ দশমিক পাঁচ আছে, তার সঙ্গে যদি আমি পাঁচ যোগ করি তাহলে চুয়াল্লিশ দশমিক পাঁচ, মানে উনচল্লিশ দশমিক পাঁচ এবং চুয়াল্লিশ দশমিক পাঁচের যে ফ্রিকোয়েন্সি, এই শ্রেণীর যে ফ্রিকোয়েন্সি, এই শ্রেণীর ফ্রিকোয়েন্সি তার জিরো, তার ফ্রিকোয়েন্সি হবে জিরো। আবার এখানে চার দশমিক পাঁচ আর নয় দশমিক পাঁচ এই যে শ্রেণী, তার যে ফ্রিকোয়েন্সি, সেই ফ্রিকোয়েন্সি হবে তোমার এখানে জিরো, ঠিক আছে। আর এখানে তোমার মধ্যবিন্দু কত হবে চার দশমিক পাঁচ আর নয় দশমিক পাঁচের মধ্যবিন্দু কত হবে, কত হচ্ছে চার দশমিক পাঁচ আর প্লাস নয় দশমিক পাঁচ সমান চোদ্দো divide by two is equal to সাত। এভাবেও করা যায়, এভাবেও করা যায়, চার দশমিক পাঁচ আর নয় দশমিক পাঁচ আগের শ্রেণী, এবং এখানে যদি আমি বারো থেকে যদি পাঁচ কমিয়ে দিই তাহলে কী হবে একই সাত হচ্ছে। আবার যদি সাঁইত্রিশ, সাঁইত্রিশ আছে নিচে, সব সবচেয়ে যে শেষ যে শ্রেণীটা রয়েছে সাঁইত্রিশ, তার সঙ্গে যদি পাঁচ যোগ করে দিই তাহলে কত হবে সাঁইত্রিশ প্লাস পাঁচ সমান হচ্ছে বিয়াল্লিশ, অর্থাৎ অর্থাৎ এখানে সাত হলো, তাহলে এখানে হবে তোমার বারো, তারপরে হবে মাঝেরটা কত হবে সতেরো। আমি ভিডিওটা পজ করছি, এভাবে পাঁচ করে করে বাড়ি বাড়ি যাব, ঠিক আছে। এবারে চলে আসছি ভার্টিক্যালে। ভার্টিক্যালে প্রথমে যেটা হবে সেটা হচ্ছে জিরো, ঠিক আছে। ভার্টিক্যালে দেখে নিই একবার। তারপরে কথা হচ্ছে পরিসংখ্যা দেখো, তাহলে এক সেন্টিমিটার সমান কত, এক সেন্টিমিটার সমান দুই, এক সেন্টিমিটার সমান দুই, তাহলে এটা এখান থেকে এই উচ্চতা, এর উচ্চতা বা হাইট হচ্ছে দুই, তাহলে এটা হবে দুই, তাহলে হবে চার, এভাবে হবে চার ছয় আট দুইয়ের ব্যবধান এবং কুড়ি। ফ্রিকোয়েন্সি এখানে কি দেখাবো, এখানে হবে ফ্রিকোয়েন্সি বা পরিসংখ্যা।
এবারে আসি আমরা ফ্রিকোয়েন্সি বিন্দুগুলো বসাবো। আমি এখন পেন্সিল ব্যবহার করব, কারণ হচ্ছে এই বিন্দু থেকে আমরা পলিগন অঙ্কন করব, এই বিন্দু থেকে আমরা পলিকার্ভ অঙ্কন করব, ঠিক আছে? সেই জন্য আমরা এখন পেন্সিল ব্যবহার করছি, যাতে ইরেজার দিয়ে মোছা যায়, একটা ভিডিওর মাধ্যমে হয়ে যাবে। কিন্তু তোমরা তা করবে না, তোমরা কিন্তু আলাদা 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 দুটো গ্রাফ অঙ্কন করবে। তাহলে প্রথমে যেটা রয়েছে, প্রথমে আমাদের বারোতে চলে আসি। বারো, যে বারো মধ্যবিন্দু, তাহলে বারো মধ্যবিন্দু, তার জন্যে পরিসংখ্যা কত হচ্ছে চার, তার জন্য পরিসংখ্যা হচ্ছে চার, এর জন্য হাইট হবে কত দুই। তাহলে আমরা দেখে নিই বারো, তাহলে এর জন্য হাইট হবে দুই। তাহলে ঠিক এই মাঝের এই বিন্দুতে আমরা দুই, এখানে একটা বিন্দু নেব এবং এটা সার্কেল করে দেবো এইভাবে। তাহলে সতেরোর ক্ষেত্রে কত হচ্ছে, সতেরোর ক্ষেত্রে পরিসংখ্যা হচ্ছে আট, তার জন্য হাইট হবে চার। দেখো সতেরো, তার জন্য হাইট হবে চার, এই যে আট। ঠিক এভাবে আমি এই যে হাইটগুলো দেওয়া আছে এই হাইটগুলো আমি বসিয়ে নিচ্ছি, ঠিক আছে। এই যে সাত, সাত মধ্যবিন্দু প্রথম শ্রেণী যে শ্রেণীটা এখানে নেই, এবং শেষ শ্রেণী যে শ্রেণীটা এখানে নেই বিয়াল্লিশ, যে শ্রেণীটা এখানে নেই বিয়াল্লিশ করেছি, তার মধ্যবিন্দু বিয়াল্লিশ। এবার এর যে ফ্রিকোয়েন্সি বিয়াল্লিশ এবং সাত, এই মধ্যবিন্দু দুটির যে ফ্রিকোয়েন্সি তার ফ্রিকোয়েন্সি হচ্ছে জিরো। তাহলে এখানে আমরা জিরো দিয়ে দিলাম, এখানেও জিরো দিয়ে দিলাম, ঠিক আছে। এখানে জিরো আমাদের ধরে নিতে হবে এটা। এরপরে আমরা পলিকার্ভ যদি সরি এরপর যদি পলিগন অঙ্কন করতে হয় তাহলে কি করবো, স্কেল দিয়ে এই বিন্দুগুলো সব যোগ করে দেবো। স্কেল দিয়ে বিন্দুগুলোকে যোগ করতে হবে। আমি এটা পেন্সিল দিয়ে করছি, ঠিক আছে। এদিক থেকে করি প্রথম, আশা করি সবাই বুঝতে পারছো। আমার ছটা শ্রেণী ছিল, এক দুই তিন চার পাঁচ ছয়, ছটা শ্রেণীর জন্য ছটা বিন্দু এবং এক্সট্রা আরও দুটো বিন্দু, প্রথম শ্রেণী এবং শেষ শ্রেণী, তাদের ফ্রিকোয়েন্সি শূন্য। এবার এটাকেই যদি কেউ বলে যে আমি পলিকার্ভ অঙ্কন করব, মানে একটাতে হবে না, এর মধ্যে আমি পলিকার্ভ কীভাবে অঙ্কন করতে হয় সেটা শুধু বুঝিয়ে দেবো, আর কিছু না। পলিগন হয়ে গেল। এরপর যদি কোনো প্রশ্নতে পলিকার্ভ অঙ্কন করতে বলে, অর্থাৎ পরিসংখ্যা রেখা অঙ্কন করতে বলে, তাহলে আমি দেখো ইরেজার দিয়ে এটা ইরেজ করে দিয়েছি, মুছে দিয়েছি। এখন করতে গেলে কি করতে হবে, পরিসংখ্যা রেখা অঙ্কন করতে গেলে এটা হাত দিয়ে যোগ করতে হবে এইভাবে।
হাত দিয়ে যোগ করব বিন্দুগুলো, যতটা পারবো একইভাবে করার চেষ্টা করব। এইখানটাতে একটু কোণ না করে জাস্ট একটু রাউন্ড করে যোগ করতে হবে এবং পারলে একই সঙ্গে করার চেষ্টা করতে হবে এইভাবে। এবারে পলিগনের যে অঙ্কনটা হয়েছে, গ্রাফটা হয়েছে, আর এই পলিকার্ভের যে গ্রাফটা হয়েছে, দুটো আলাদা জিনিস। একটু কম্পেয়ার করো, একটু তুলনা করলে তোমরা বুঝতে পারবে, ঠিক আছে? আচ্ছা, এখানে হেডিং দিতে হবে। তা পলিগনের ক্ষেত্রে কি হেডিং হবে? পলিগনের ক্ষেত্রে হবে পরিসংখ্যা বহুভুজ, পরিসংখ্যা বহুভুজ, ঠিক আছে? এটা নয় কিন্তু, এর ক্ষেত্রে কি হবে? এর ক্ষেত্রে যেটা হবে সেটা হচ্ছে পরিসংখ্যা রেখা। এটা কিন্তু পরিসংখ্যা রেখা, এর সঙ্গে এটা যাবে। পরিসংখ্যা বহুভুজ কিন্তু এটা নয়, আগে যেটা অঙ্কন করেছি সেটা। বোঝা গেল পরিষ্কার? যদি কারো কিছু কোয়ারি থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবে, আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবে। চ্যানেলে যদি নতুন এসে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। অন্যদের যদি প্রয়োজন মনে হয়, তুমি মনে করো, তাহলে এই ভিডিওটা শেয়ার করবে তাদের সঙ্গে। দেখা হবে অন্য আরেকটি ভিডিওয়। ভিডিওটা এতক্ষণ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।